আজকের এই প্রোগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে। শহীদ রইসউদ্দিন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার একজন নেতা ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত বলে পেয়ারা নবীর আদর্শের ধারক বাহক যারা। আমাদেরকে যারা আহলে সুন্নাত সুন্নিয়ত শিক্ষা দিয়েছেন, তারা শুধু আহলে সুন্নাত শিক্ষা দেন নাই, তারা ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমি একজন দায়িত্বশীল হিসাবে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ কোন দরবার হোক, যেই হোক, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে এই ব্যানারকে কলঙ্কিত করতে আমি দেব না। সেই জন্য আমি নেমে গিয়েছি। মনে রাখতে হবে, গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবিদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল বারী জিহাদী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য জীবন উৎসর্গ করেছেন, এখানে ভণ্ডদের কোনো জায়গা নেই। আমি সতর্কবাণী উচ্চারণ করতে চাই, আমি সতর্কবাণী উচ্চারণ করতে চাই, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের যেমন আওয়াজ, ভণ্ডদের বিরুদ্ধে আমাদের আওয়াজ। আহলে সুন্নাত ওয়াল জামাত ভণ্ডামিকে সমর্থন করে না। আমার কথা বুঝে আসছে আপনাদের? এটা সুন্নিয়তের ব্যানার, আহলে সুন্নাত ওয়াল জামাতকে কলঙ্কিত করতে আমি দেব না। আমার ভাইরা, শহীদ রইসউদ্দিন এই গাজীপুরের জমিনে শহীদ হয়েছে, আপনারা জানেন। কিছু প্রশ্ন এই বাংলার মানুষের মনে প্রশ্ন জেগেছে, ভ্যান গাড়িতে, পুলিশের ভ্যানে যারা বসেছিল এরা কারা? এরা শহীদ রইসউদ্দিনের খুনি। রইসউদ্দিনের খুনি যারা, খুনিদেরকে রাষ্ট্রীয় ভ্যানের মধ্যে তুলে আমরা সমাজকে কি মেসেজ দিয়েছি? রাষ্ট্র তো খুনিদেরকে প্রমোট করার জন্য নয়, খুনিদের বিচার করার জন্য কথা বলেছিল। কিন্তু আমরা দেখলাম পুলিশের ভ্যানে খুনিরা বসে আছে। আমার পুলিশ বাহিনীর ভাইয়েরা, আপনাদেরকেও জবাব দিতে হবে, আপনাদেরকেও জবাব দিতে হবে। তারা ওই পুলিশের ভ্যানে বসা ছিল, তদন্ত বেরিয়ে আসবে। যদি তারা তদন্তে খুনি প্রমাণিত হয়, তাহলে আপনাদেরও বিচার হবে। খুনিরা কেন পুলিশের ভ্যানের মধ্যে আসবে?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত। খুনি কেন বাহিরে?
ভাই কবরে। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইরা, আমাদের আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি বলেছেন, ঝাড়ু মিছিল কারা করেছে? আমি দাবি জানাচ্ছি, যারা ঝাড়ু মিছিল করেছে, দাবি জানানোর অধিকার সবার আছে।
ঠিক।
আছে কিনা?
আছে।
মিছিল করার অধিকার সবার আছে, কিন্তু জাতি জানতে চায় এদের পরিচয় কি, এদেরকে কোন কলোনি থেকে বের করে আনা হয়েছে, এটা জাতি জানতে চায়। তদন্তে সব কিছু বেরিয়ে আসবে, লুকোবার কিছু নাই। আমার ভাইয়েরা, আমরা দেখেছি সময়ে সময়ে বাংলাদেশের পুলিশ বাহিনীকে মানবিক পুলিশ বলার জন্য মাঝে মাঝে নোটিশ দেওয়া হয়, পুলিশ নাকি মানবিক। আমি প্রশ্ন রাখতে চাই, আজকে গাজীপুরের বাসী যারা, যেই পুলিশ সদস্য পানিটা রইসউদ্দিনের মুখের সামনে নিয়ে আবার ফিরিয়ে নিয়েছে, এটা কি মানব না দানব? এটা তো মানবিক পুলিশ নয়, এই পুলিশ হলো দানবিক পুলিশ। এই পুলিশের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা,
এক, দুই, তিন, চার। পুলিশ দুই, স্বৈরাচার। এক, দুই, তিন, চার। পুলিশ দুই।